দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা অনেক দুঃখ ভরা মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কারণ আমাদের এলাকার সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের এলাকারই বলতে পারেন, আমাদের ময়মনসিংহের, যেহেতু আমাদের বাড়ি ঈশ্বরগঞ্জ আর ওনাদের বাড়ি ছিল গৌরীপুর অচিন্তপুর। তো আমরা কিন্তু পার্শ্ববর্তী এলাকার মানুষ। হ্যাঁ, সে কিন্তু আপনারা জানেন যে গুরুতরভাবে আহত। গত কালকের আগের দিন সে কিন্তু একটা রিস্কের ভিডিও বানাইতে গিয়েছিল, শীতকালীন ভিডিও। পেট্রোল দিয়ে যখন পুকুরের মধ্যে সে আগুনটা দেয় তখন কিন্তু তার শরীরটা পুড়ে যায়। তো এটা আসলে আমরা বিনোদন মানুষকে দেই, কিন্তু মানুষে তো বিনোদন পেয়ে হাসে, মন খারাপের সময় তাদের খোরাক। তো এই মন খারাপের সময় কিন্তু আমাদের আলামিন ভাই অনেক দিন সে বিনোদন দিয়ে গেছে। এখন কিন্তু সে গুরুতরভাবে আহত, কারণ সে একটা রিস্ক নিয়েছিল, যার জন্য কিন্তু এরকম অবস্থা হয়েছে। তো আমরা সবাই কিন্তু ভিডিও বানাই, তো ভিডিও বানানোর সময় কিন্তু অবশ্যই নিজের খেয়াল রাখবো। এই যে দেখেন আলামিন আজকে শরীর পুড়ে গেছে, তার পাশার দিক দিয়ে অবস্থাটা অনেক খারাপ, তার পাশে দিয়ে কিন্তু অনেকটা পুড়ে গেছে বিশেষ করে। তো আমার সাথে যারা ছিল, মানে আমার ভিডিওর অনেকেই আসতেছে, যেহেতু আমি এলাকার ভাষায় বললাম পাশা, তো এই পাশাটা পুড়ে গেছে। তার পুড়ে যাওয়াতে কিন্তু সে ময়মনসিংহ মেডিকেলতে তাকে ঢাকা ট্রান্সফার করে দেওয়া হয়। ঢাকা এখন মোটামুটি সুস্থ আছে। হ্যাঁ, তো আমরা সবাই আলামিনের জন্য দোয়া করবো, বিশেষ করে আলামিন যেহেতু আমাদের পার্শ্ববর্তী এলাকার অথবা আমাদের পাশের এলাকার, পাশের এলাকার না হলেও কিন্তু যারা আমাদেরকে মন খারাপের সময় কথা বলে হাসায়, তাদের জন্য অবশ্যই আমাদের দোয়া করা এবং হ্যাঁ ভালো কিছু হয় যেন। আর এটাই না খালি আলামিন কিন্তু অনেক গরিব দুঃখী অসহায়দেরকে অনেক কিছুই দান করছে। সে কিন্তু ভিডিওতে প্রকাশ কমই করছে, প্রকাশ খুব কম করছে আমার দেখা মতে। সে কিন্তু আশেপাশে গরিব দুঃখী অসহায় মানুষদের হ্যাঁ অনেক দান করছে। গেছে গেল শীতের মধ্যেও কিন্তু হ্যাঁ অনেক বস্ত্র তার, মানে আমরা যে ভিডিও দেখি ওই ভিডিওর টাকা দিয়ে কিন্তু অনেক অসহায় লোককে দান করছে। তো আলামিন কিন্তু অবশ্যই মনে হয় যে এই ওই সকল অসহায় মানুষদের দোয়ায় কিন্তু সে বেঁচে আছে। হ্যাঁ, কারণ এই আগুনটা যদি শরীরে ধরে যাইতো তাহলে কিন্তু সে আর বাঁচত না, কারণ এই আগুনটা কিন্তু অনেক তীব্র ছিল, আর পেট্রোলের আগুন আপনারা তো বুঝেনি। তো পরিশেষে আমরা এটাই বলবো, সবাই আলামিনের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আলামিন যেন সুস্থ হয়ে আবারও সে আগের মতো ভিডিও বানায়।